সবজি কি কি আছে? বহুত আশা আকাঙ্ক্ষার পরে পাইলাম।
আমার তো মজা নাই লাগে তো না খাইছিলাম গো, ভাল লাগে নাই।
লতি মজা,
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো Rashidar Dinalipi থেকে আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। তো দুই দিন তো হয়ে গেল মনে হয় ব্লগ দিচ্ছি না, তো এই দুই দিন একটু ব্যস্তই ছিলাম, এজন্য ব্লগ দেওয়া হয়নি। তো আমাদের হচ্ছে শনিবারের ভিডিও এটা। শনিবারে আমরা আমাদের একটা গেট টুগেদার ছিল, সবাই মিলে সেখানে গিয়েছিলাম। তো খুব সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পারবেন ইনশাল্লাহ। আমরা ঘরের ভিতরে কিভাবে কত কিছু বাজার সদাই করে নিয়ে আসলাম, ক্ষেতের একদম টাটকা টাটকা সবজি। বিদেশের মাটিতেও যে এরকম সুন্দর সুন্দর সবজি, ভালো ভালো সবজি আমরা বাজার করতে পারবো নিজের হাতে, আসলে এগুলো ভাবাই জানা। তো দেখতে থাকুন আসলে আমরা কত মজা করলাম গেট টুগেদারে, আমরা কে কে আসলো, সবাই মিলে কি কি খেলাম। আপনাদের কাছে হয়তো ভালো লাগবে, পুরো ভিডিওটা দেখবেন। আর খুব মজার একটা রান্নাও রান্না করেছি আমি, একটু ডিফারেন্ট, সেটাও দেখতে পারবেন। তো আমি তো ইয়ের জন্য অপেক্ষা করতেছিলাম নিচে নেমে, আর ইয়ের জন্য, ভাবির জন্য, কারণ রায়না বাবা একটু অসুস্থ ছিল, তো এই জন্য রায়না বাবা আর যেতে পারে নাই। তো শকুত ভাই আমাদের দিয়ে আসবে, আবার নিয়ে আসবে, নাহলে অন্য সময় ভাই হয়তো রায়না বাবা দিয়ে আসে, ভাই গিয়ে নিয়ে আসে, বা রায়ন ভাই হচ্ছে দিয়ে আসে, আবার রায়নের বাবাকে নিয়ে আসে, এরকম হয় আর কি আমরা যখন একসাথে কোথাও যাই। তো রায়নের বাবা একটু পায়ের সমস্যা ছিল, এই জন্য আর কি যেতে পারে নাই। আর এই তো আমি এখানে একটু জাস্ট একটু ভিডিও করতেছিলাম। লাল ড্রেসটা পরে কেমন লাগছে আমাকে সবাই কমেন্টে জানাবেন।
যে মানুষজন 5 মিনিট থাকবে, তারপরে বলবে চলো যাই, চলো যাই, শেষ হয়ে গেছে। তাবিয়া যেদিন ছিল না, ভালো লাগে তখন খালি কান্না করতো, একটু পর পর এসে আমাকে বলতো আমি খুব ডিস্টার্ব ফিল করতেছি। তাসমিন আইসা বলে যে পানিশমেন্ট দিচ্ছে, বসো না।
এরিয়াটা মানে জায়গাটা অনেক বড়, অনেক সুন্দর পুরা এটা।
লতি মজা, লতি মজা না।
মজা নাই লাগে তো না খাইছিলাম গো, ভাল লাগে নাই।
আপু এদিকে আসো, দেখি বাজার করি। ও এগুলো তো শাক কই আপু?
কচু বলতে আপু ভাবি ই না, ওই শাক নাই, শাক অল্প।
তুমি নিয়ে নাও, সমস্যা নেই, কুমড়া তুমি নাও। কুমড়া সুন্দরী।
বললাম অল্প আনছি।
আচ্ছা
তারপরে এই যে অর্ধেক কচু আছে, যার ধরো বেশি দরকার নাই অর্ধেক নিতে পারবা, অর্ধেক
আমরা তো পাত
কোনটা কোনটা?
ওরা আপু ইসের মতো ভাজা খাওয়া যায়, জাস্ট মশলা টসলা দিয়া
ও কচু, হ্যাঁ কচু কিভাবে খাই জানি না। হ্যাঁ
হ্যাঁ, দোনোটা চাদরই সুন্দর।
যাক, তোমার পছন্দ হয়েছে আলহামদুলিল্লাহ।
আপু নোয়া যাইতেছে
হলুদটা তারপরে আমার ওই হলুদটা নেওয়ার জন্য ওইটা
তো এই তো একটু বাইরে আসলাম, মানে নামাজ পড়লাম। এই এখানে হচ্ছে সুরাও, মানে নামাজের ঘর, তো এখানে নামাজ পড়লাম। আর আপুর বাসার এই জায়গাটা খুবই সুন্দর, আবহাওয়াটা মানে এইটা পরিবেশটা খুবই সুন্দর। আর এরিয়াটা অনেক বড়, এসে দুই সাইডে দুইটা সুইমিং পুল আছে, হাঁটার জায়গা আছে, বাচ্চাদের খেলার জায়গা আছে, অনেক সুন্দর বাসাটা। অনেক দূর আমাদের বাসা থেকে, প্রায় 40-45 মিনিট সময় লাগলো আসতে। ঠিক আছে, ওদের বাবিরা ভিতরে, আমাদের খাওয়া দাওয়া এখন আরম্ভ হয়নি। আমরা মানে সবাই আসবো, তো দূর তো সবাই আসতেও একটু সময় লাগতেছে। তো যাই সবাই দেখি কি করে।
তরফ থেকে গিফট আমাদের তরফ থেকে। খুব সুন্দর হয়েছে। না না না, এটা সবার তরফ থেকে। সবার তরফ থেকে অনেকটা গিফট। খুব সুন্দর হয়েছে না আপু? প্লেটগুলো খুব সুন্দর হয়েছে।
প্রতিবারই ওই যে প্লাস্টিকের
এই প্লেটগুলো কিনে রাখা তো ভালো বাসার জন্য।
কি এটা কি ওয়ান টাইম?
ওয়ান টাইম, মানে ওয়ান টাইম বলতে কি আবার ইউজ করা যাবে ভাবি, আবার ইউজ করা যাবে।
ও আচ্ছা আচ্ছা, আবার ইউজ করা যাবে।
খাবার দাবার খাবো এখন।
হ্যাঁ
এগুলো পানি নিব না, আপনি জায়গা পাইছেন তো আপনি বসেন।
হ্যাঁ হ্যাঁ,
তো এই যে আমাদের সোনিয়া আপুর পেজের না চিকেন ভর্তা শুটকি।
ভর্তা
সোনিয়া আপু কি কি ভর্তা?
শুটকি,
আচ্ছা কি মাছ? আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা এখন দেয় নাই, আজও নিয়ে নে।
এই যে সবাই খাবার নিচ্ছে
এটা কি ডাল? এটা ডাল ভর্তা
মনে হয়। এই যে শুরু করি আমরা বিসমিল্লাহ করে।
এটা নেব, এটা নেব।
ওইটা কি বালুশা? ও কেনা
লাড্ডু না কি জানো?
লাড্ডু, সানা সানা আপু আমার একটা দাও।
গাজর গাজর।
কে আনছে? হালুয়া, গাজরের হালুয়া।
গাজর।
টিস্যু পেপার নাই না? কে বানাইছে এটা?
এটা কার? এই শোনো, এটা না এক সাইডে সরাই যাবো, ও আসলে তখন
আমার তো পিঠা খাওয়ার জায়গা হইতেছে না ভাবি।
আপনি তো খান সব সময়, আর কি খাবেন?
হ্যাঁ সব সময়, কিন্তু মনে হইতেছে অনেক মজা হয়েছে এবং
মিষ্টিটা না একদম স্মুথ
হ্যাঁ পারফেক্ট।
মিষ্টি আমি একদম মিনিমাল দেওয়ার চেষ্টা করছি।
ওই যে করার সময় কথা বলতে বলতে দিয়ে দিছে, আর ভয়েস অ্যাড করেন।
অনেক ক্লাসে রান্নার সময় শিশি আওয়াজ হলে ওগুলোতে ভয়েস করে কারণ নাহলে মাথা ধরে ধরা লাগে।
সব ফুচকা যে আপনি একা খাইছেন আমার প্রমাণ আছে, বুঝছেন?
এই প্রমাণে আন্দোলন হবে, কারণ আমি ফুচকা খাই না। আজকে মনে হয় তিনটা খাইলাম।
হইছে? কিছু হইছে?
না, টিনা আপু দিবে।
আমি ঘরে বানাইলো ভুলেও খাই না। আমি কি এই জিনিস কে খায়? কার এত পছন্দ?
আমার আঙ্গুল কেটে দেওয়া লাগবে আর কি।
আরে বসো বাবা, কাকে জানি দেবো সোনিয়া পুরে।
আল্লাহ।
এই কেউ কোলা রোস্ট খাইলে বা রান্নাঘরে রান্না করা আছে, এই সুন্দর মতো গিয়ে খাই ফেলে। হ্যাঁ, যারা খাইলে
আমি নিজের মনে করে হাড়ি ধরে নিয়ে যাচ্ছি, ঠিক আছে?
হাঁড়িটা নিয়ে সবাই কাড়াকাড়ি করে।
ভাই বলতেছে এগুলোর সাথে
লালিরা
না, আমার আছে তো ঘরে।
আপনি আমারে ভুলে যাচ্ছি কেন? একটু বসে গেছে।
ভাইয়ার বলছি রেখে দেন, কালকে দিব না আমি।
এই
খাই। কারটা তুলতেছো?
হ্যাঁ হ্যাঁ, রেডি সবাই।
এই তো আমাদের খাওয়া দাওয়া তো শেষ হলো। তো আমরা তো নিচ থেকে উপরে এসে তারপরে সবাই মিলে একটু নাস্তা টাস্তা করলাম। নাস্তা বলতে যে ফুচকা খেলাম, চা খেলাম। তো উর্মি আপু চা বানাইছিল, খুবই মজা লাগছে চা। তারপর ফুচকা সবাই রেডি করে সবাই সবাইকে খাইয়ে দিচ্ছিল, ভালো লাগতেছিল। সবাই মিলে অনেক আড্ডা টাড্ডা দিলাম। আর আসলে টিনাপুর বাসায় এসে খুবই ভালো লাগছে। আপুই বলতেছিল যে চলেন বাসায় উপরে চলেন, আমরা সবাই মিলে একটু গল্প গুজব করবো, চা খাবো, ভালো লাগবে। নিচে আসলে গরম লাগতেছিল। আর আপুর ব্যবহার তো সবসময় মানে খুবই অমায়িক। টিনা আপু আর বাসায় এসে আমাদের সবারই খুব সবসময় খুবই ভালো লাগে, কারণ আপুর ব্যবহার খুবই অমায়িক, আপুর খুবই আন্তরিক আর কি, সবাইকে খুবই ভালোবাসে। আপুর বাসায় দেখতেই পাচ্ছেন কত গ্যাদারিং। তারপরও কিন্তু আপুর মুখে সবসময় হাসি লেগেই আছে। আসলে টিনাপুর এই ব্যবহারগুলো আসলে আমাদের সবারই খুব ভালো লাগে। আপু জন্য অনেক অনেক দোয়া রইল। আপু অনেক ভালো মনের মানুষই আর কি। আমরা তো এই যে কারাকারি শুরু হয়ে গেছিলো, কোনটা রেখে আমরা কে কোনটা নিব এরকম অবস্থা। কারণ এবারে সবজির পরিমাণটা একটু কম। টিনাপুর যতবারই সবজি আনছি প্রত্যেকবারই সবজি বেশি ছিল, এবারই টিনাপুর ফার্মে একটু কম সবজি মানে আসছিল, হয়তো কম নিয়ে আসছে। তো আমরা এই সবাই মিলজিল করে নিয়েছি। হ্যাঁ, তো এই আর কি, খুব মজাও লাগছে। এরকম বাজার সদাই করতে ভালোই লাগে, তাই না? এখানেও সবজি আছে। টিনাপুর ফার্মের সবজিগুলা মানে অনেক, মানে অনেক ভালো, অনেক খেতে অনেক মজা। আবার যে টিনাপু হচ্ছে একটু রোস্ট পোলাও দিয়ে দিল রায়ানের জন্য। টিনাপুর আছে লতি, তো এটা হচ্ছে আরেকজনের থেকে নিছি, তো আয়শাপুর কাছ থেকে, আয়শাপুরও ফার্ম আছে, তো সেও সবজি আনছিল, দুন্দুল আর হচ্ছে লতি নিছি। এগুলি কালকে সব রেডি ঠিকঠাক করবো আর কি, কেটে কুটে রাখবো, এখন এখানে রাখি। তো পুঁই শাকগুলো দেখে আমার বেশি ভালো লাগতেছে, একদম কচি। তো আরেক আটি নিতে চাইছিলাম, তো নাই, সবাই তো মানে <laughs> নিবে, ভাবি দুইটা নিছে, আমি একটা নিছি। এগুলো রানলে একটু নিয়ে হয়ে যাবে, তো সবাই নিবে, এর জন্য আর দুইটা আনি নাই, একটাই আনছি। তো এই তো আমাদের প্রোগ্রামটা আজকে ভালোই হলো, সবাই অনেক কথাবার্তা আনন্দ ফুর্তি করলাম, অনেক কিছু খাওয়া দাওয়া করলাম, সবার খাবার দাবারই অনেক মজা হয়েছে আলহামদুলিল্লাহ। তো ঠিক আছে, আজকে এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। তো দুপুরে রান্নাটা বসাই দিছি। তো গতকালকে যে সবজি আনছিলাম ওই সবজিগুলাই আজকে রান্না করতেছি। ভাবলাম যে টাটকা সবজি একটু না খেলে আর রাখলেও নষ্ট হয়ে যাবে, বিশেষ করে শাকটা। তো আজকে ডিফারেন্ট একটা রান্না আপনাদের সাথে শেয়ার করব। তো রান্নাটা হচ্ছে এই যে চিংড়ি মাছ দিয়ে হচ্ছে দুন্দুল, সাথে হচ্ছে পুঁই শাক। আপনারা হয়তো ভাবতেছেন যে আল্লাহ আপু এটা কী করতেছে, এই খাবার তো কখনো খাই নাই। সত্যি কথা বলতে এই খাবার আমিও কখনো খাই নাই, এই ফার্স্ট টাইম নিজে থেকে রান্না করতেছি। দুন্দুল মানে শাক অল্প তো, তো ভাবলাম দুন্দুলও বেশি, আমি দুন্দুল একটু বেশি কিনে ফেলছি, দুইজনের কাছ থেকে কিনছি তো বেশি হয়ে গেছে, যে ভাবলাম না রান্না করলে ওই টাটকা সবজিটি পরে আর ভালো লাগবে না। আর যেহেতু মিষ্টি এই শাকটাও দোনোটাই মিষ্টি যে মানে সবজি, পুঁই শাক আর এই হচ্ছে দুন্দুল, ভালো লাগবে একসাথে আর কি। নিজের বুদ্ধিতে কাজ করলাম, আমার কাছে মনে হয় খুবই ভালো লাগবে, মজা লাগবে।
জাস্ট মশলাটা কষিয়ে আমরা শাক যেভাবে রান্না করি, আগে একটু দুন্দুলটা দিয়ে দিবেন, একটু কষিয়ে তারপর হচ্ছে শাকটা দিয়ে দিলাম। শাক অল্প তো এই জন্যই আর কি দেওয়া। আর ভাবলাম যে দুন্দুল না হলে খেতে খেতে দেরি হয়ে গেলে বাসি হয়ে যাবে, ভাল লাগবে না। এটা টাটকাটা অনেক মজা লাগবে। আর আমরা শাক আর এই সবজিটা খুব পছন্দ করি, খাওয়া হয়ে যাবে একদিনেই আমাদের খাওয়া হয়ে যাবে। রায়না বাবাও সবজি বেশি খায়, আমিও সবজি বেশি খাই। কচু শাকটা আর কি কাটবো পরে, যদি সময় পাই পরে এটা কেটে সিদ্ধ করে রাখবো। এখানে আলু কাটে রাখছি বেশ কিছু, সিঙ্গারা অর্ডার আছে তো, তো সিঙ্গারা বানাবো। আর হচ্ছে এখানে হচ্ছে চিকেনটা কেটে রাখলাম, ধুয়ে টুয়ে চিকেনটা এখন সিদ্ধ বসাবো। রোলের অর্ডার আছে, তো রোল আর সিঙ্গারা আজকে বানাবো, এই জন্য আর বেশি আইটেম করলাম না, একটা আইটেমই রান্না করতেছি, শাক দুন্দুল দিয়ে চিংড়ি মাছ দিয়ে। আর ফ্রিজে মুরগি মাংসের তরকারি আছে, চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছ দু পেঁয়াজি আছে, আগে করছিলাম, ওগুলাই আছে। তো এই জন্য আর বেশি কিছু করতেছি না, এখন জাস্ট ওই রান্নাটা রান্না করে তারপর হচ্ছে এই দুইটা তৈরি করব, এই রোল আর সিঙ্গারা। আর এই যে এখানে কিছু বাজার আনছে রায়না বাবা, বাজারগুলি একটু নামাই না এখনও, একটু বসাই দিয়ে নিলাম। এখানে হচ্ছে কাঁচা মরিচ, এটা হচ্ছে বরবটি, কাঁচামরিচ, ধনিয়া পাতা, গাজর, এই হচ্ছে গাজর, বাঁধাকপি, এগুলো এই সবজিগুলো লাগবে হচ্ছে এখানে যে রোল বানাবো এই জন্য। এখানে হচ্ছে টমেটো আর আদা, আর এটা হচ্ছে কলা। এই আর কি টুকটাক বাজার। তো এগুলি গোছ গাছ করে রাখি। এটা একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আর দুন্দুল থেকে প্রচুর পানি উঠছে। আর দেখেন শাক তো দেখাই যাচ্ছে না এখন, এখন তো মনে হচ্ছে শুধু দুন্দুল আর দুন্দুল। রক্ষা যে দুন্দুল দিয়ে রান্না করছিলাম, খালি রান্না করলে হয়তো কড়াইতেই লেগে থাকতো একদম, মানে একদম কচি শাক তো, এই জন্য একদম অল্প হয়ে গেছে। আর এই যে দেখেন কালারটা কিন্তু কত সুন্দর আছে। এখন আর ঢাকবো না, জাস্ট এখন এই যে জালটা বাড়াই দিছি, পানিটা শুকাবো, বেশি শুকাবো না, মানে একটু ঝোলঝোলই থাকবে আর কি।
এই তো রান্না শেষ করে আর কি খেতে বসে পড়লাম। আর খাবারটা মানে কি বলবো, এত এত মজা হয়েছে আলহামদুলিল্লাহ। তো আর দেখতেই পাচ্ছেন আপনারা কালারটা কিন্তু কত সুন্দর হয়েছে শাকের কালারটা। তো এই যে বেশি করে নিয়ে নিয়েছি, যেহেতু একটু বেশি করে রান্না করছি। আর ভাবলাম যে একটু গরম গরম খাই ভালো লাগবে। ফ্রিজে ভাত ছিল, গরম করে নিছি ওভেনে। আর হচ্ছে
তরকারি, মানে শাকের তরকারি, খুবই মজা। এটাই দুপুরের খাবার আর কি। আমি আর অন্য কিছু নেই নেই, একটু বেশি করে শাক নিয়ে নিছি, খাওয়া হয়ে গেছে। তো এত মজা হয়েছে আসলে, মানে সবজি টাটকা হলে খেতে যে কি মজা লাগে। তো সবসময় আমরা টিনাপুর ফার্মের সবজির জন্য অধীর মানে অপেক্ষায় থাকি, আগ্রহে থাকি কখন আমাদের একটা গেট টুগেদার হবে, আমরা কখন সবজি টবজি আনতে পারবো। কি যে মজা লাগে সবজিগুলো খেতে, আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবার লাখ লাখ শুক্রিয়া। বিদেশের মাটিতে বসেও আমরা এত মজাদার খাবার মাঝে মধ্যে খেতে পারি। টিনাপুকেও অনেক অনেক ধন্যবাদ, আপুর উসিলায় আমরা খেতে পারি, আলহামদুলিল্লাহ। তো এই ছিল আজকের ব্লগটি।